পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। এর মধ্যে আছে মিষ্টি পবিত্র ভালোবাসা। এই ভালোবাসা কোনো সম্পর্কের ভালোবাসার সাথে তুলনাই হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন না, বেডের মধ্যে বসে সবাই মিলে সন্ধ্যার নাস্তা খাচ্ছি আর অনেক অনেক গল্প মজা করতেছি। এই সম্পর্কের আসলে তুলনা হয় না। এই যে আমার ফুলপরি, সে তো আসছে সারাক্ষণ অভিমানী ঢং আর আলাদি, কারণ তাকে সবাই এত বেশি ভালোবাসে যে সে সারাক্ষণই ঢং করে আর আহ্লাদি করে। তো যাই হোক, সবাই মিলে এই যে একসাথে খাচ্ছে। এই ভিডিওটা ছিল আসলে কিছুদিন আগে যখন আমার মেয়ে অসুস্থ ছিল, আমরা ঢাকায় ছিলাম আপুর বাসায়, তখন আপুর বাসায় এই ক্লিপগুলি নেওয়া ছিল। আর এদিকে এই যে বড় ময়না ছোট ময়নাকে কি সুন্দর করে চুল বেনি করে দিয়েছে। আমার মেয়ে তো অনেক দিন বলেছে, আম্মু আমাকে চুল বেনি করে দাও না, তো আমি একদমই পারছিলাম না, এত ছোট্ট চুল আমি কি করে করব। কিন্তু মাশাল্লাহ ময়না অনেক গুণবতী, কি সুন্দর করে বোনের চুলগুলি বেনি করে দিয়েছে। তো যাক, এই তো আপুর বাসাতে চলে আসছিলাম। আসার পরে পরের দিন এই যে নাস্তা তৈরি করলাম সকালবেলা, রুটি, ডিম ভাজা আর সাথে ছিল কাঁঠাল। তো আসলে অনেক দিনই তো আপুর বাসায় থেকে আসছি, মেয়ে অসুস্থ ছিল তার জন্য। তো বাসায় এসে একদমই কোনো কাজ করতে ভালো লাগছিল না, রান্না খাওয়া দাওয়া কিছুই ভালো লাগছিল না। তারপরে তো রান্না করতেই হয়। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে আমি ব্যালকনিতে চলে গেলাম। ব্যালকনিতে গিয়ে তো দেখি অনেক দিন না থাকায় বাসায় আমার গাছগুলি একদমই নষ্ট হয়ে গেছে। ছিল রোদ্রের তাপ, পানি দেওয়া হয়নি, একদমই নষ্ট হয়ে গেছে। আমার অনেক কষ্ট লাগে, কারণ আমার ব্যালকনির এবং ছাদের গাছগুলির আমি এত বেশি যত্ন করি। তো যাক, এদিকে দেখি একটা গোলাপ ফুটিয়েছে, এটা দেখি মনটা ভালো হয়ে গেল। তো হয়তো যত্ন করলে গাছগুলি আবার সে আগের অবস্থানে যাবে, আবার সুন্দর হবে। তো যেহেতু অনেকদিন পানি না দেওয়ার কারণে এরকম হয়েছে, এখন নিয়মিত পানি দিব, যত্ন করব। তো যাক, এখানে দেখি আমি বটবটির বীজে কিছু লাগিয়ে গিয়েছিলাম, সেই থেকে দেখি গাছ হয়ে গেছে অনেক বড় মাশাআল্লাহ। তো এগুলি আবার ছাদে লাগিয়ে দিব, কারণ আমি ব্যালকনিতে ছোট ছোট করে মানে মাটি দিয়ে, তারপর অল্প মাটি দিয়ে টবের মধ্যে বীজই রোপণ করে রাখি, আর গাছ যখন একটু বড় হয় তখন ছাদে নিয়ে লাগিয়ে দিই। আর এদিকে যে মরিচ গাছগুলি নষ্ট হয়ে গেছে, সব কিছু এলোমেলো হয়ে গেছে, কিন্তু কিছু পুঁই শাক মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তো এগুলি আবার যত্ন করলে আবার সুন্দর হবে। তো অনেক আশা ছিল হয়তো এবছর আমার ড্রাগন গাছে ড্রাগন ধরবে, কিন্তু ধরেনি। অপেক্ষা রইলাম হয়তো এর পরবর্তীতে ধরবে এর পরের বছর। তো যাই হোক, এই তো গাছগুলি দেখছি। আর এদিকে যে রান্না বসিয়ে আসছি সেটা মনেই নেই, রান্নার ক্লিপগুলি আর নিতে ভুলেই গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমার ভিডিওতে নিয়মিত দেখেন এবং লাইক করেন, কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন সবসময়। আর এই যে আমার ছোট ছোট ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।